যারা বছরের পর বছর চুরি করেছে, আজ তাদের মুখোশ খুলে বলছি সত্যটা।
আপনি কি জানেন, বাংলাদেশের ঠিক এমন এক মোহনা আছে যেখানে তিনটি নদী মিলেও মানুষের জীবন আলাদা হয়ে আছে, যেখানে তিনটি উপজেলা জগন্নাথপুর, শান্তিগঞ্জ আর দিরাই হাত বাড়িয়ে দাঁড়িয়েও একে অপরকে ছুঁতে পারে না, কারণ মাঝখানে নেই একটি সেতুও, নেই কোনো ভরসার কাঠামো, নেই নিরাপদ পথ, নেই চলাচলের ন্যূনতম নিশ্চয়তা। আর এই বিচ্ছিন্নতার নাম চণ্ডীডহর মোহনা।
এখানে মিলেছে তিনটি নদী, ডাউকা, মহাসিং আর কামারখাল। কিন্তু নদী মিলেছে, মানুষ বিচ্ছিন্ন। জল মিলেছে, জীবন আটকে গেছে। বর্ষার ঢেউ থেমে গেছে, কিন্তু মানুষের কষ্টের ঢেউ আজও থামেনি। সকালে নৌকা, বিকালে নৌকা, রাতে নৌকা। জীবন যেন নৌকায় দোলায় ঝুলে থাকা একটি থরথর পাটাতন।
শত বছর ধরে এই মোহনা প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি তিন উপজেলার হৃদস্পন্দন। কিন্তু সেই হৃদস্পন্দনকে চেপে ধরে রেখেছে এক অদৃশ্য লোহার শিকল, সেতুহীনতা।
আর এই সেতুহীনতার জন্মদাতা কারা? বছরের পর বছর যারা এসে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আজ কাজের বেলা এক মুঠো বালু পর্যন্ত ফেলে নাই। মানুষের ভরসাকে ভোটে পরিণত করেছে, উন্নয়নকে কথায় পরিণত করেছে, আর নিজেদের জীবনকে বিলাসে ভরিয়ে তুলেছে।
হ্যাঁ, এখানে অনেক নেতার জন্ম হয়েছে, কিন্তু একজনও এখনো সেতুর জন্ম দিতে পারেনি। কারণ সবাই ব্যস্ত ছিল নিজের ঘর, নিজের ব্যাংক, নিজের ভবিষ্যৎ বাঁচাতে। এলাকার ভবিষ্যৎ, তা নিয়ে কাউকে মাথা ঘামাতে দেখা যায়নি।
এদের অনেকেই সরাসরি চোর, চুরি করেছে মানুষের অধিকার। অনেকে বাটপার, বাটপারি করেছে উন্নয়নের নামে। অনেকে কাগজে কলমে নেতা, মাঠে কেবল প্রতিশ্রুতির বিক্রেতা। কথা দিয়েছে, কাজ দেয়নি, ওয়াদা করেছে, একটি ইটও বসায়নি।
ফলাফল, তিন উপজেলায় লাখ লাখ মানুষ আজও নদীর বুকে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। তেলিকোনা থেকে যারাই আসে, প্রথমে হাতে নৌকা। দিরাই যেতে হলে সময়ের হিসাব বদলাতে হয়, শান্তিগঞ্জ যেতে হলে ভরসা রাখতে হয় নদীর মেজাজের উপর। জগন্নাথপুরবাসী বুকের ভেতরে চাপা সুরে এখনো বলে, একটা সেতুর অভাবে আমরা পিছিয়ে আছি।
এই অঞ্চলে আছে কলেজ, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়। শিক্ষা আছে, আলো আছে, স্বপ্ন আছে, কিন্তু রাস্তা নেই বলে সেই স্বপ্ন নদীর দুপারে আটকে আছে।
আর কথা শুধু মানুষের যাতায়াত নয়, এই অঞ্চলের প্রতিদিন ভোরে হাওরের বুক ফুঁড়ে উঠে টনকে টন মাছ। সুনামগঞ্জ হাওরের কন্যা। এই তিন উপজেলার বুক ভরা মাছ প্রতিদিন যায় সারা দেশে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা না থাকায় মাছ দেরি করে যায়, মান নষ্ট হয়, খরচ বাড়ে, লোকসান জমে, পাইকাররা ক্ষতিগ্রস্ত হয়, শ্রমিকরা মাল নামাতে গিয়ে বিপদে পড়ে, আর সাধারণ মানুষ বেশি দামে কম মানের মাছ কিনতে বাধ্য হয়।
এটা শুধু ভৌগোলিক সমস্যা নয়, এটা অর্থনৈতিক রক্তক্ষরণ, এটা উন্নয়ন বঞ্চনার রাষ্ট্রীয় লজ্জা। শিক্ষার্থীরা প্রতিদিন নৌকায় ঝুলে ঝুলে স্কুলে যায়। এক প্রান্তে দাঁড়িয়ে থাকা সাদিয়া তার অষ্টম শ্রেণীর ছাত্রী, তার কথায় মনে হয় আমরা সারা দেশ থেকে বিচ্ছিন্ন।
হ্যাঁ, এটা বিচ্ছিন্নতারই গল্প, এটা অন্যায়ের গল্প, এটা বঞ্চনার গল্প, এটা তিন উপজেলাকে পিছিয়ে রাখার পরিকল্পিত ইতিহাস।
তিন উপজেলাকে এক করবে যে কাঠামো, তা কোনো সাধারণ সেতু হবে না, হবে তিনমুখী সংযোগ সেতু। মোহনার ঠিক মাঝখানে থাকবে একটি গোল চত্বর, আর তিন দিকে ছুটে যাবে তিনটি সেতু, একটি জগন্নাথপুরে, একটি শান্তিগঞ্জে, একটি দিরাইয়ে।
নিচে বয়ে যাবে ডাউকা, মহাসিং আর কামারখালের জল। উপরে ছুটবে গাড়ি, অ্যাম্বুলেন্স, স্কুল বাস, মাছবাহী ট্রাক। সময় কমবে, খরচ কমবে, অর্থনীতি বাড়বে, এলাকা জাগবে, ব্যবসা।